নাকি একটু হেসে হেসে বলতে পারো না? বান্ধবী, আমার বান্ধবীকে স্পেশাল উইশ করার জন্য এখানে আসছি যে।
কি বিয়ের উইশ?
না না, বার্থডে।
সেটা বলবা না যে বার্থডে উইশ করতেছো?
সেটা আমার থেকে জিজ্ঞেস করতে হবে না।
বান্ধবীর নাম কি?
আছে, খুঁজে নাও।
আমরা আমরা সবাই পছন্দ করছি যে এক একটা, ঠিক আছে, আর তুই করছিস যে এক একটা, মানে কি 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 বলতাম আমি, চার পাঁচ জনের খানা একেবারে তোর এটার মধ্যে হজম হয়ে যায়। এই পেটে একটু দেখা তো।
বাংলাদেশের ঘরে ঘরে
কি
তুমি কি যে
চার জনের খাবার চার জনের খাবার একজন খাইতে পারবে।
আমি আজকে নিশির রহমানের বার্থডে উপলক্ষে কি বলতে চান?
আমি নাকি আমি তার বুঝি নাই।
আপনি বলবেন। নিশির রহমানের বার্থডে উপলক্ষে আপনি কি বলতে চান?
নিশির রহমান কে আবার? রহমান কে এখানে? ওর নাম কি রহমান?
আমাদের গ্রুপের খুবই ভালো ভদ্র একটা মেয়ে, তারে নিয়ে উল্টাপাল্টা কথা বলার কোনো মানেই নেই এখানে, ঠিক আছে?
কথা বলবা,
সম্মান দিয়ে কথা বলবা, তারে সম্মান দিয়ে কথা বলবা। This is too much or vegetable.
দক্ষ তো? দক্ষক নাকি রক্ষক?
আমি অবশ্যই রক্ষক হতে চাই, দক্ষক না।
একটা কবিতা শোনাও। ওই দেখা যায় তাল গাছ।
It's your birthday. Happy birthday.
আমার মুখ থেকে কিন্তু মানে কথা কিন্তু খারাপই বের হয় মাঝে মধ্যে, যখন আমার মাথা মটকা গরম হয়ে যায়। এতক্ষণ ধরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছি আমরা।
আমার মাথা তো গরম হয়ে যায় বার্থডে আসলে, যে কোনো কারোর বার্থডে আসলে মাথা গরম হয়ে যায় আমার, কেন আমি জানি না।
একে একটা লাথি মার, মাথা গরম করছে তার জন্য।
ওই মাথাকে আমি একটা কথা বলি, এটা হচ্ছে পিৎজা প্লেস, নাজির টেক না, বুঝছেন?
সাব্বাস বেটা।
এখন কথা
আমি কি বলছি, এটা ঝালমুড়ির দোকান।
It's your birthday. Happy birthday.
Shri কাহা হ্যায় ভাইয়া, শ্রী কাহা হ্যায়?
Happy
happy birthday to you. নজলের happy birthday to you.
যা happy
Nishi Rahman, happy birthday to you.
যা হ্যাঁ যা
এখানে আর না হারিস আর না হারিস একটা শব্দ আছে, কিছু কিছু তো জানেন, অর্ধেক কেক বুনি নিয়ে যাবে বাড়িতে।
ওগুলো আসি।
আমি খাবো না। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
শফি আলম, তুই ভাই জসিমের বার্থডেতে যে কাজটা করছস এখন সেটা করিস না, কেকটা ছোট, মনে রাখিস, ঠিক আছে?
নিজের কথা আমাদের আমাকে দিয়ে বলা বলা হচ্ছে, যাক সমস্যা নেই, বন্ধু বলে কথা।
এটা ভুল বলছে, ভিডিওর মধ্যে সবাই দেখছে কে কি রকম।
কামটা করলো কি?
আবে সালে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন কেন?
হাতে দে ভাই, শান্তি ভাই জস।
গজব বেইজ্জতি है।
গেলে অনেক কিছু বলা যায়, বলতে চাইলে অনেক কিছু বলা যায়, কিন্তু মোটরসাইকেল
না না, এগুলা লাভ স্টোরি আমাদের জন্য না, আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো।
দেখেন দেখেন শুরু হয়ে গেছে।
I love you too.
Rocky Rocky ও মালিক,
রকির মন খারাপ, তার জন্য কেক দিছে অনেক বড়, যাতে মনটা ভালো হয়ে যায়। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কা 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 যত বড় গাল, ওরে আল্লাহ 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 আল্লাহ।
ডিস্টার্ব করি না ভাই।
আমি পারি না আর পারি না।
কি রে বাবা, ওরে আল্লাহ মাবুদ, এটা কি গাল না বোয়াল মাছ?
মানে তিনজনের খাবার মানে একজনের খাইতে হবে। গালটা দেখছো কত বড়, যেমন গাল তেমন।
Birthday to you, Nishi Rahman. Uh, খুবই cute and uh, beautiful girl in the Bangladesh of the coxs bazar in the my gang. So আসলে খুবই ভালো মনের একটা মেয়ে ও, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য ভালো একটা স্বামী পাই।
আমিন
আমিন। এই একটা এই একটা আমার তরফ থেকে দিয়ে দিচ্ছি। Many many happy return of the.
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।